This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Tourist service tax না দেওয়ায় পর্যটকদের বার করে দিয়ে হোটেলে তালা ঝোলালো উন্নয়ন পর্ষদ। বুধবার গভীর রাতে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ অভিযান চালায় সৈকত নগরীর বেশ কয়েকটি হোটেলে। ট্যুরিস্ট সার্ভিস ট্যাক্স না দেওয়ায় পর্যটকদের বের করে দিয়ে হোটেলে তালা লাগিয়ে দেওয়া হয়। গভীর রাতে পুলিশকে নিয়ে উন্নয়ন পর্ষদ এই অভিযান চালায়। আর এই বিষয় নিয়ে বেজায় ক্ষুব্ধ হয়ে যায় দীঘার হোটেল মালিক অ্যাসোসিয়েশন এবং সংশ্লিষ্ট হোটেল কর্তৃপক্ষ। ঘটনার প্রতিবাদে গভীর রাতেই হোটেল মালিকরা বিক্ষোভ দেখান। দীঘা উন্নয়ন পর্ষদ কর্মীদের সঙ্গে হোটেল মালিকদের তীব্র বচসা হয়। হোটেল মালিকদের বক্তব্য, প্রয়োজনে পর্ষদ জরিমানা করতে পারত। গভীর রাতে পর্যটকদের হয়রানি করা রীতিমতো অমানবিক। গভীর রাতে পর্যটকদের হোটেল থেকে বের করে দেওয়ায় বিপাকে পড়েন বহু পর্যটক। ভুক্তভোগী পর্যটকেরা হোটেল মালিক সংগঠনের দ্বারস্থ হন। হোটেল মালিক সংগঠনের পক্ষ থেকে তাদের রাতে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। এ নিয়ে বেজায় ক্ষুব্ধ পর্যটকেরাও।
পর্যটকদের কারা বের করে দিল আজকে?
পুলিশ।
কেন?
পুলিশ ডেভেলপমেন্ট হোটেল আমরা সিল করব।
হ্যাঁ, তো আপনার হোটেলে কি করা হয়েছে?
সিল করেছে। এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড 10 টাকা করে। যে কর্তৃপক্ষ ছিল সে সাইন করে দিয়ে কিছু টাকা নিয়ে গেছে।
আচ্ছা।
খাতা সাইন করে দিয়ে, আমার এত লোক ছিল তার অনুপাতে এত টাকা হয়, সেটা টাকা সাইন করে দিয়ে চলে গেছে। পরে যখন নতুন লোক আসে দেখা যায় কিছু মিসম্যাচ আছে, কিন্তু সে খাতায় সাইন করে দিয়ে রসিদ দিয়ে চলে গেছে।
আচ্ছা।
এখন নতুন লোক এসে বলছে যে এই টাকাটা আপনাদেরকে একটা 63,000 কত টাকা মতো ডিউ আছে।
দীঘার হোটেলগুলিকে পর্যটকদের মাথাপিছু ট্যুরিস্ট সার্ভিস ট্যাক্স হিসেবে 10 টাকা করে পর্ষদকে দিতে হয়, কিন্তু দীর্ঘদিন ধরে বেশ কিছু হোটেল সেই ট্যাক্স দিচ্ছে না বলে অভিযোগ।
আমরা বলেছিলাম
উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে এর আগে নোটিশ দিয়ে হোটেলগুলিকে সতর্ক করা হয়েছিল, কিন্তু তবুও হোটেলগুলি ট্যাক্স জমা দেয়নি বলে পর্ষদের অভিযোগ। ট্যুরিস্ট সার্ভিস ট্যাক্স ইস্যুতে রীতিমতো সরগরম Digha. Bureau report, Kolkata Mirror.
Instant যদি যা খাতা আছে আপনি বলুন, 50-60 হাজার টাকা যা ফাইন আছে আমরা দিয়ে দেবো, সেটাও মানলো না।
আগে তো কোনো নোটিশ দিয়েছিল?
নোটিশ দিয়েছিল, তিনবার গেছি, তিনবার, একবার না, যতবার নোটিশ, 16 তারিখ নোটিশ এখানে দেখুন, 16 তারিখ নোটিশ দিয়েছে সরকার, তাহলে কি হিসাবে এখানে 16 তারিখে নোটিশটা দেয়? জন্মাষ্টমী যখন ছুটি থাকে।
আমরা সমস্ত দীঘাবাসী এক জায়গায় একত্রিত হয়েছি। এই এলাকাবাসী টুরিস্টের উপর এইরকম অত্যাচার আমরা কোনোদিন দেখতে পাই। বিসিএস সিস্টেম ছিল, তারা টেন্ডার দিত, টেন্ডার থেকে ওদের লোক এসে এখানে টাকাটা তুলে নিয়ে যেত, তাদেরই লোক এখান থেকে টাকা নিয়ে গেছে।
থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে বেডিংপত্র নিয়ে কোথায় যাচ্ছি?
কতজন ছিলেন আপনারা?
আমরা প্রায় বাচ্চা কাচ্চা 65 জন ছিলাম। কবে থেকে? আমরা এসেছিলাম ইংরাজি 17 তারিখ। আজকে রাত 11টায় আমাদের হোটেল ছাড়ার কথা, আমাদের রান্না বান্না চলছিল, রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে টেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
দেখুন, ঘটনা অ্যাকচুয়ালি কি হয়েছে খতিয়ে না দেখে মন্তব্য করা উচিত নয়। নিশ্চিত আপনাদের মাধ্যমে এই বার্তা যেহেতু পেয়েছি, তাহলে ঘটনার প্রেক্ষাপট কি, কেন এই ধরনের ঘটনা, এটা খতিয়ে দেখে নিশ্চিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.